হ্যালো এভরিওয়ান, আজ আপনাদের সাথে শেয়ার করব 3 in 1 skin brightening face pack। এটা আপনি যদি গরমের দুপুরে ব্যবহার করেন, ত্বক স্বর্ণের মতোই চকচক করবে, মুখ থেকে দূর হয়ে যাবে সানট্যান, কালো দাগ, মেস্তা এবং বলিরেখা। কোরিয়ানদের মতোই গ্লাস স্কিন পাবেন আপনিও। এটা প্রস্তুতের জন্য প্রথমেই এক চামচ বেসন নিয়েছি, তারপরে এক প্যাকেট দিয়েছি গ্রিন টি, এক প্যাকেট দিয়েছি কফি পাউডার, এক টুকরো লেবুর রস চিপে দিয়ে দিলাম। এটা হচ্ছে মুলতানি মাটি, যে কোনো কসমেটিক দোকানে কিনতে পাওয়া যায়। এক চামচ পরিমাণ মুলতানি মাটি দিয়েছি। এটা হচ্ছে চন্দন পাউডার, চন্দন পাউডারটা হাফ চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। আর এখানে ব্যবহার করছি গ্লিসারিন, প্রায় এক চামচের মতো গ্লিসারিন দিলেই হয়ে যাবে। আর এখানে দিয়ে দিচ্ছি ফেস ওয়াশ। আমি এখানে অ্যালোভেরা ফেস ওয়াশটা ব্যবহার করছি। আপনারা ত্বকের যত্নে যে ফেস ওয়াশ ব্যবহার করেন সেটাই দিতে পারেন, সামান্য পরিমাণে দিলেই হবে। আর দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার। এটা রোজ ওয়াটার দিয়েই তৈরি করতে হবে, কোনো পানি মেশানো যাবে না। এটা প্রস্তুত করতে যতটুকু রোজ ওয়াটার লাগে ততটুকুই পরিমাণ মতো দিয়ে দিতে হবে। এবার খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে যাবে 3 in 1 skin brightening face pack। এটা ক্লিনজার, ফেস প্যাক এবং স্ক্রাবারের কাজ করবে। এটা আপনি গরমের দুপুরে গোসলের আগে ট্রাই করতে পারেন বা আপনার সুবিধা মতো যে কোনো সময়ই ব্যবহার করতে পারেন। মুখের পাশাপাশি এটা আপনি গলাতেও ট্রাই করতে পারেন। মুখে যখন লাগাবেন এটা গলাতেও লাগিয়ে দিতে পারেন। মুখের তুলনায় অনেকের গলা কালচে দেখা যায় বা কালো স্পট থাকে, সেটাও রিমুভ করে দিবে। খুব সুন্দর করে প্রথমেই এই প্যাকটি আপনার মুখে লাগিয়ে দিবেন এবং 20 থেকে 25 মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে হাতে একটু পানি নিয়ে আপনি আলতো করে মাসাজ করবেন। মুখে কখনোই জোরে জোরে ঘষাঘষি করা উচিত নয়, এতে করে স্কিনের সমস্যা হয়। হালকাভাবে আপনি মাসাজ করে মুখটা ধুয়ে নেবেন। এটা আপনার ক্লিনজার, স্ক্রাবিং প্লাস ফেস প্যাকের কাজ করবে। প্রথমবার যখন ব্যবহার করবেন দেখবেন অনেক বেশি ময়লা কেটে গেছে, ত্বকটা অনেক বেশি স্বচ্ছ পরিষ্কার দেখা যাচ্ছে। আপনি এটা সপ্তাহে 2 থেকে 3 দিন ত্বকের যত্নে ব্যবহার করতে পারেন। এটা 1-2 দিন ব্যবহার করলেই যে আপনার ত্বক একদমই ফর্সা হয়ে যাবে, দাগ দূর হয়ে যাবে তেমনটা কিন্তু নয়। আপনারা সবাই জানেন এবং বিশ্বাসও করেন ঘরোয়া বা প্রাকৃতিক রেমেডিগুলো 1-2 দিনে 1-2 ঘন্টায় যে কাজ করবে তা কিন্তু নয়। এটা সময় নিয়ে ধৈর্য ধরে নিয়ম মেনে ট্রাই করে যেতে হয়, তাহলে অবশ্যই রেজাল্টটা ভালো আসে। আপনি সপ্তাহে 2 থেকে 3 দিন যদি ব্যবহার করেন, বেশ কিছুদিন টানা ব্যবহার করে দেখুন, দেখবেন আপনার মুখের দাগছোপ ধীরে ধীরে দূর হয়ে যাচ্ছে এবং আপনার চেহারাটা আগের তুলনায় অনেক বেশি ব্রাইট হয়ে গেছে। এটা ব্যবহারে কিন্তু চোখের নিচের কালো দাগও দূর করবে, সেই সাথে আপনার মুখে যদি তিল থাকে সেটাও রিমুভ করে দেবে। তবে ওই যে বললাম, ধৈর্য ধরে নিয়ম করে ব্যবহার করতে হবে। আজ একটা ব্যবহার করছেন, কাল একটা করছেন, এভাবে কোনোটাই কিন্তু কাজ করবে না। যে কোনো একটা ট্রাই করবেন। ধন্যবাদ।